আপনারা বলেন না যে আমার ঘরে অভাব দূর হয় না, আমার ঘরে কোনো বরকত পাওয়া যায় না, রিজিকে বরকত নাই, অভাব সবসময় লেগেই থাকে, একটু লবণের জন্য একটু মরিচের জন্য অন্য ঘরে যেতে হয়, এরকম অভিযোগ কিন্তু অনেকের ঘরে থাকে। আমি বলি, কুরআনুল কারীমের তেলাওয়াত যদি আপনার ঘরে থাকে, বিশেষ করে মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়ার তেলাওয়াত যেই ঘরে থাকবে, আল্লাহর কসম ওই ঘরে সামান্য লবণ, পেঁয়াজ, মরিচ, আদার জন্য মানুষের কাছে যেতে হবে না, আল্লাহ আপনাকে স্বয়ং সম্পূর্ণ বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। স্বয়ং সম্পূর্ণ বানায় দিবে। এই কুরআনুল কারীমের, পবিত্র কুরআনুল কারীমের সাতাশ নম্বর পারায় সূরাতুল ওয়াকিয়া, সূরা আর রহমানের পরের সূরাটা, সূরা আর রহমানের পরের সূরা সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন, আল্লাহ গায়েবী ভাবে আপনাকে রিজিক দান করবে। আপনি নিজের চোখে দেখে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন যে আল্লাহ আপনাকে কোন দিক থেকে আপনাকে রিজিকের দরজাগুলো খুলে দিচ্ছে। চাকরি হয় না, আপনি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন। ব্যবসা বাণিজ্যে বরকত নাই, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন। ক্ষেত খামার কৃষি কাজের মধ্যে কোনো বরকত নাই, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন। বাড়ির মেয়েদেরকে লাগায় দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, জবরদস্ত একজন সাহাবী, তিনি যখন মৃত্যু শয্যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তার কাছে গেছেন, গিয়ে বলছেন, হে আল্লাহ রাসূলের সাহাবী, তুমি আমার কাছে কিছু চাও, আমি তোমাকে রাষ্ট্রীয় ফান্ড থেকে তোমাকে কিছু দান করব। ওই সাহাবী বলছে, দেখো তুমি আমাকে তোমার কাছ থেকে চাইতে বলো, অথচ আমি আমার সন্তানদেরকে এমন একটা সূরা শিক্ষা দিয়েছি যে সূরাটা আমার সন্তানরা প্রতিদিন তেলাওয়াত করে, এজন্য আমার সন্তানরা কোনো মানুষের কাছে আর ধর্ণা ধরে না। যেরকম সুবহানাল্লাহ। কুরআন কারীমের তেলাওয়াত রাখতে হবে। কোরআনের তেলাওয়াত যদি ঘরে রাখতে পারেন তাহলে আপনার ঘর শান্তিতে থাকবে, অশান্তি দূর হবে, এতে কোনো সন্দেহ নাই। নবীজি বলেন, যেই বাড়ি যেই বাড়িতে শোনেন কোরআন তেলাওয়াত করলে আরেকটা কি হয় ভাই, আপনারা কি কষ্ট পাচ্ছেন? আপনারা কি বিরক্ত হচ্ছেন? কষ্ট পাচ্ছেন না তো? আলহামদুলিল্লাহ, আপনারা খুব ভালো মানুষ, আপনারা খুবই ভালো মানুষ। আমি আপনাদেরকে পেয়ে সত্যি খুশি হয়েছি। আমি আপনাদেরকে নিয়ে কিছুক্ষণ কথা বলছি। আমি বিশ্বাস করছি আলোচনা শেষে আপনারা অন্তত এই মাহফিল থেকে যাওয়ার সময় খুশি মনে যেতে পারবেন আর বলতে পারবেন, যাক মাহফিল শুনে কিছু একটা নিয়ে নিয়ে আসতে পারছি, আলহামদুলিল্লাহ। আপনি একটু মনোযোগ সহকারে শোনেন। কুরআনুল কারীম যদি কোনো ঘরে চলতে থাকে, এই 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 কোরআনের এই অবস্থা আমি হাতে নিচে আমি দেখি নাই, নেওয়ার পরে আমার মনে হইল, এই জন্য বলতেছি, কুরআনুল কারীমের তেলাওয়াত যদি কারো ঘরে তেলাওয়াত অবস্থায় থাকে, আপনারা বলেন না যে আমার ঘরে অভাব দূর হয় না, আমার ঘরে কোনো বরকত পাওয়া যায় না, রিজিকে বরকত নাই, অভাব সবসময় লেগেই থাকে, একটু লবণের জন্য একটু মরিচের জন্য অন্য ঘরে যেতে হয়, এরকম অভিযোগ কিন্তু অনেকের ঘরে থাকে। আমি বলি, কুরআনুল কারীমের তেলাওয়াত যদি আপনার ঘরে থাকে, বিশেষ করে মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়ার তেলাওয়াত যেই ঘরে থাকবে, আল্লাহর কসম ওই ঘরে সামান্য লবণ, পেঁয়াজ, মরিচ, আদার জন্য মানুষের কাছে যেতে হবে না, আল্লাহ আপনাকে স্বয়ং সম্পূর্ণ বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। স্বয়ং সম্পূর্ণ বানায় দিবে। এই কুরআনুল কারীমের, পবিত্র কুরআনুল কারীমের সাতাশ নম্বর পারায় সূরাতুল ওয়াকিয়া, সূরা আর রহমানের পরের সূরাটা, সূরা রহমানের পরের সূরা সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন, আল্লাহ গায়েবী ভাবে আপনাকে রিজিক দান করবে। আপনি নিজের চোখে দেখে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন যে আল্লাহ আপনাকে কোন দিক থেকে আপনাকে রিজিকের দরজাগুলো খুলে দিচ্ছে। চাকরি হয় না, আপনি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন। ব্যবসা বাণিজ্যে বরকত নাই, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন। ক্ষেত খামার কৃষি কাজের মধ্যে কোনো বরকত নেই, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন। বাড়ির মেয়েদেরকে লাগায় দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, জবরদস্ত একজন সাহাবী, তিনি যখন মৃত্যু শয্যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তার কাছে গেছেন, গিয়ে বলছেন, হে আল্লাহর রাসূলের সাহাবী, তুমি আমার কাছে কিছু চাও, আমি তোমাকে রাষ্ট্রীয় ফান্ড থেকে তোমাকে কিছু দান করব। ওই সাহাবী বলছে, দেখো তুমি আমাকে তোমার কাছ থেকে চাইতে বলো, অথচ আমি আমার সন্তানদেরকে এমন একটা সূরা শিক্ষা দিয়েছি যে সূরাটা আমার সন্তানরা প্রতিদিন তেলাওয়াত করে, এজন্য আমার সন্তানরা কোনো মানুষের কাছে আর ধর্ণা ধরে না। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী উসমান, আল্লাহ নবী সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তোমার তো সন্তান অনেক বেশি, সে হিসাবে তোমার কোনো ইনকাম নাই, তোমার খেজুরের বাগান নাই, তোমার জমি জমা নাই, তুমি কিভাবে সন্তানগুলোকে তোমার পরে নিরাপদ মনে করতেছো তারা সুখময় শান্তিময় জীবন পাবে? উনি বলছে, আমার সন্তানকে আমি সূরাতুল ওয়াকিয়া শিক্ষা দিয়েছি, আমার সন্তানের স্ত্রীদেরকে সূরাতুল ওয়াকিয়া শিক্ষা দিয়েছি, আমার ঘরে প্রতিদিন সন্ধ্যার পরে সূরাতুল ওয়াকিয়ার তেলাওয়াত হয়। অতএব নবীজি বলেছে, যেই ঘরে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত হয় ওই ঘরে মানুষের অভাবে ভোগে না। অতএব আমার বিশ্বাস, আমি মরে যাওয়ার পরেও আমার সন্তানের অভাব দেখা দিবে না, তারা স্বয়ং সম্পূর্ণ হবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমাদের স্ত্রীদেরকে, আমাদের মাদেরকে আমরা সূরাতুল ওয়াকিয়া শিক্ষা দেবো ইনশাআল্লাহ, তারা যেন পবিত্র কোরআনুল কারীম থেকে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করে ইনশাআল্লাহ। তারা যদি তেলাওয়াত করতে পারে দু চার পাঁচ দিন, দশ দিন, বিশ দিন তেলাওয়াত করার অবস্থায় আপনি দেখবেন নিজের পরিবর্তনটা আপনি নিজে লক্ষ্য করতে পারবেন, নিজে লক্ষ্য করতে পারবেন। যদি না লক্ষ্য করতে পারেন, আমার ফোন নাম্বার রাখেন, ফোন দিন যে হুজুর কি ওয়াজ করছিলেন, আমার ঘরে তো আমল হচ্ছে কিন্তু কোনো ফলাফল দেখতে পারছি না। আল্লাহর কসম, আল্লাহই নবীর হাদিস যদি সত্য হয়ে থাকে, আপনি পরিবর্তনটা অবশ্যই উপলব্ধি করতে পারবেন। যেরকম সুবহানাল্লাহ।